এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো আপনার দক্ষিণ পাখুল্লা।
দক্ষিণ পাকুল্লা।
হ্যাঁ, বাজিতপুরের মধ্যে পড়ছে।
আর এটা তো পাকা রোড, ওই যে ওই ওই পাশে ওই পাকা রোড না?
হ্যাঁ, এটা এটা পাকা রোড। হ্যাঁ,
আচ্ছা, এই এই যে এখান থেকে এই পাকা রোড দিয়ে মানে যায় কোথায়?
যায় পাখুল্লা যায়।
পাকুল্লা যায়।
হ্যাঁ,
আর এই পাশের যে কাঁচা রোডটা
এই রোডটা গেছে আপনার লাউসার লখন্ডা
লাউসার লখন্ডা। আর এখান থেকে বাই বের হয়ে এই পথে
বের হয়ে এদিকে যায় আপনার ওদিক দিয়ে উত্তরকান্দি দিয়ে পাখুল্লা যায়, আবার ডানে যায় হলো আপনার মস্তাপুর।
মস্তাপুর।
হ্যাঁ,
হুম, তুমি এখন যাবা কই? এই এই নিয়া অটো নিয়া? হ্যাঁ, পাকুল্লা যাবা? দর্শক, আপনারা দেখলেন যে এখানে এই কমিউনিটি ক্লিনিকের এই সিট সিঁড়িটির কারণে এই পাকা রোড কিছুদিন আগে হয়েছে, মানে পিচ ঢালাই, কিন্তু এখান দিয়ে যানবাহন চলাচলে এবং লোকজন চলাচলে খুবই বিঘ্ন ঘটছে এই একটিমাত্র সিঁড়ির কারণে। তাই এলাকাবাসীর দাবি
হলো আমাদের দাবি এই সিঁড়িটা তাড়াতাড়ি সরানোর, এদিক দিয়ে যানবাহন চলতে পারে না, অনেক সমস্যা হয়।
যাতে এই এইটা তাড়াতাড়ি সরানো হোক, এর জন্য তোমাদের দাবি এই সিঁড়িটি।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ। তিন রাস্তার মোড়, আর এই তিন মাস রাস্তা রাস্তার মোড় দিয়ে কিন্তু এখান দিয়ে বেশিরভাগ অটো রিক্সা, মোটর সাইকেল সহ অন্যান্য যানবাহন এখান দিয়ে চলাচল করে।
হ্যাঁ।
দর্শক, কিন্তু এই সিঁড়িটির কারণে খুবই অসুবিধায় পড়ছে এখানকার লোকজন চলাচলের জন্য এবং যানবাহন চলাচলের জন্য। বেশিরভাগ সমস্যা হচ্ছে যে এখান দিয়ে যদি কোনো মুমূর্ষু রোগী হয়, সেই মুমূর্ষু রোগী নিয়ে দ্রুত হাসপাতালে যেতে হলে কিন্তু এখানে খুবই একটা সমস্যার সম্মুখীন হচ্ছে বলে এলাকাবাসী অনেকেই জানিয়েছে।
আর এই না ই করতে
শাহিন চৌধুরী কি বলছে?
কালকে শাহিন স্যার আসছে, বললো যে যে সার্জেন যে উপজেলা চেয়ারম্যান আমার বাসা আসছিল এবং মসজিদে নামাজ পড়ছে, একসাথে নামাজ কালাম পড়ছি আমরা।
হুম, উপজেলা চেয়ারম্যান। হুম হুম
পরে এখানে তিনিও ভিডিও করে নিছে।
হ্যাঁ
তারপরে এই সার্জেন যে হাসপাতালে বড়, তার সাথে কথাবার্তা বললো, বললো যে এটা তো সরকারি, তা তিনি একটা প্রতিবেদন দিছে, বললো যে আগে জানাইলে হয়তো ভাঙতে পারতো, এখন এটা উপরে অস্ত চলে গেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে।
হ্যাঁ
তারপর বললো যে ঠিক আছে স্যার, আপনি যদি কোনো অনুদান দেন তাহলে ওই সাইডে রড আছে খান গিয়ে সিঁড়িটা ভাঙ্গা ওখান থেকে করে দেব। সায়েন্স বলছে আমি তিন লাখ টাকার বাজেট করে দেবেন, আপনি একটা প্রতিবেদন দেন। ওই সার্জে সার্জেন তিনি বলছে হ্যাঁ লেটার দেবে সায়েন্স উদ্যোক্তারে, বর্তমান যে চেয়ারম্যান তার কাছে প্রতিবেদন, তিনি ওটা পাশ করিয়ে দেবে, বলছে যে এখানে তিন লক্ষ টাকা দেবে আর কি, এই কথা বলে গেছে।
হুম মানে সে বইলে গেছে, মানে এটা দ্রুত কাজ করার জন্য সে তিন লাখ টাকার একটা ঘোষণা দিয়েছে,
হ্যাঁ, ওটা ঘোষণা দিছে, এখন বাস্তবায়ন বরকাটা তিনি জানে আর কি।
তিনি জানে।
হুম হুম। আসলে তো এই জায়গা মানে এখন যানবাহন চলাচলে খুবই সমস্যা হইতেছে।
খুবই সমস্যা। এই দেখেন এখান দিয়ে তো মনে করেন তাহলে আমার বিশটা গাছ কাটছি আমি, আমার নিজের বাড়ি বিশটা গাছ কাটিয়ে দিয়েছি, তারপর রাস্তা হয়েছে পাবলিক আউট।
হুম। এই পাকা রোডটা মানে কতদিন হয়েছে
এটা হচ্ছে হলো মাসখানে হয়েছে, ঢালাই হয়েছে।
ঢালাই হয়েছে?
হুম,
কিন্তু এখানে এটা তো তিন তিন মাথার মোড়।
হ্যাঁ, তিন মাথার মোড় এখান দিয়ে লখন্ডা পর্যন্ত যায়, এই রোড লখন্ডা, তারপরে এই রোড দিয়ে যায় মাদারীপুর, ওদিক দিয়ে পাকুলে ঢোকা যায়, এই রোড সরাসরি যায় যে হলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে যায় হলো পাকুল্লার এক রোড, আর এদিকে যায় হলো রশি হইয়া, তারপর কমলাপুর দিয়া, আর তারপর মস্তাপুর হইয়া মাদারপুর ঢোকে।
হুম হুম। এই হলো মাদারীপুরের দিক, মাদারীপুর দিক। হুম হুম
আর এটা হলো ফাঁকা হয়েছে। এই জায়গাটা একটু সমস্যা, বহুত সমস্যা এখানে। এই রাস্তা আমি গাছ আমার বিশ টাকা পঁচিশ টাকা গাছ কাটিয়ে দিচ্ছি রাস্তা করার জন্য। এই রাস্তা ওদিক দিয়ে যাচ্ছিল, এই সিঁড়ির কারণে যানবাহনে বহুত চলাচল সমস্যা, কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, হ্যাঁ, ধুপ ধুপ করে পড়ে যায়, হ্যাঁ, সিঁড়ির কারণে।
হুম। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই সিঁড়ির কারণে। হুম।
নিচ দিয়া মনে করেন যে হলো এই যে।